নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার চলে এসেছি রান্নাঘরে। চলো দেখা যাক কি রান্না করি। মাছ নিয়ে নিয়েছি, ruimach, ring ring piece, মিষ্টি কুমড়োর ডোগা আর আলু, টমেটো, কাঁচা লঙ্কা। এ দিয়ে আজকে বানাবো একটা সুস্বাদু রান্না। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেলও ঢেলে দিয়েছি। একটু গরম হবে, তারপর আমরা গরম হয়ে গেছে মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এক এক করে মাছগুলো সব ভেজে নেব। দিয়ে দিয়েছি মাছ। এদিকে মাছটা ভাজা হতে হতে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি। একটু গোটা জিরা ভেজে নেব। ভাজা জিরা দিয়ে আমি আজকে রান্না করব, তাই একটু ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা। এখন মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, এখন তুলে নেব। এক এক করে সবগুলো মাছ আমরা ভেজে নিয়েছি। এখন ওই তেলে ফোড়ন দেব। ফোড়নে দেব আমরা গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আলু। আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে আরও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা আছে আলুটা একটু ভাজা হচ্ছে। তারপর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আরও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার ডোগা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে আবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব ঢেকে ঢেকে। এখন আমি আরেকটা চুলাতে সসপ্যানে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা ফুটছে। আমরা গরম জল দিয়ে রান্না করব। গরম জল দিয়ে রান্না করলে রান্নাটা বেশি ভালো হয়, খেতে সুস্বাদু হয়। এখন দিয়ে দিলাম গরম জল, যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এখানে সাথে সাথে জল ঝোলটা ফুটে উঠেছে। এখন মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও একটু ফুটাবো আমরা।
এখন দিয়ে দেব আমরা একটু মিষ্টি, মিষ্টি দিলে একটু ভালো লাগে। আর উপর থেকে ভাজা জিরে গুঁড়ো, আমরা যে ভাজা জিরেটা ভেজেছিলাম এই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এখন একটু ধনে পাতা দিয়ে আমরা রান্নাটাকে কমপ্লিট করব। হয়ে গেছে আজকের আমার রুই মাছের ঝোল মিষ্টি কুমড়োর ডোগা দিয়া। এখন আমরা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুস্বাদু হয়। এরকম মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।